নারী নির্যাতন, এই শব্দটা মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে এক অন্ধকার, ভয়ঙ্কর দৃশ্য, যা প্রতিনিয়ত সংবাদপত্রের পাতায় রক্তঝরা খবরের মতো হাজির হয়। নতুন এক ভয়াবহ তথ্য সামনে এসেছে। দেশের সত্তর শতাংশ নারী জীবনে অন্তত একবার হলেও স্বামীর হাতে শারীরিক, যৌন, মানসিক এবং অর্থনৈতিক সহিংসতার শিকার হয়েছেন। সঙ্গে চলেছে নিয়ন্ত্রণমূলক আচরণের তাণ্ডব। আর গত বারো মাসে একচল্লিশ শতাংশ নারীর জীবনেও ঘটেছে এই নির্মমতা, যা তাদের অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে। গত বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অডিটোরিয়ামে নারীদের ওপর সহিংসতা শীর্ষক জরিপ দু হাজার চব্বিশের প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের অর্থায়নে বিবিএস ও ইউএনএফপিএ যৌথভাবে এই জরিপ পরিচালনা করে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অধিকাংশ নারী তাদের জীবনসঙ্গী বা স্বামী কর্তৃক সহিংসতার শিকার। দেশে জীবনসঙ্গীর দ্বারা সহিংসতা এখনও ব্যাপকভাবে বিদ্যমান, যা লাখ লাখ নারীর জীবনে গভীর প্রভাব ফেলছে। জরিপে নারীদের ওপর চার ধরনের সহিংসতার তথ্য তুলে ধরা হয়। এগুলো হচ্ছে শারীরিক সহিংসতা, যৌন, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক সহিংসতা। এতে আরও বলা হয়, সহিংসতার শিকার নারীদের মধ্যে মাত্র সাত দশমিক চার শতাংশ নারী আইনের আশ্রয় নেন, বাকি তিরানব্বই দশমিক ছয় শতাংশ নারী এ বিষয়ে কোনো পদক্ষেপ নেন না। এছাড়া সহিংসতার শিকার চৌষট্টি শতাংশ নারী তাদের সঙ্গে ঘটে যাওয়া সহিংসতার কথা কখনো কারো সঙ্গে শেয়ারই করেন না। পরিবারের সুনাম রক্ষার আকাঙ্ক্ষা, সন্তানদের ভবিষ্যৎ সম্পর্কে উদ্বেগ এবং এ ধরনের সহিংসতা স্বাভাবিক বলে মনে করার প্রবণতা সহ বিভিন্ন কারণ থেকে মূলত এই নীরবতা। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশে নারীর প্রতি সহিংসতা এতটাই প্রকট যে প্রায় সত্তর শতাংশ নারী তাদের জীবদ্দশায় অন্তত একবার হলেও শারীরিক, যৌন, মানসিক ও অর্থনৈতিক সহিংসতার পাশাপাশি নিয়ন্ত্রণমূলক আচরণের শিকার হয়েছেন। গত বারো মাসে একচল্লিশ শতাংশ নারীর ক্ষেত্রে এই সহিংসতার ঘটনা ঘটেছে। এই পরিসংখ্যানগুলো জাতিসংঘের মানসম্পন্ন পরিমাপের ওপর ভিত্তি করে তৈরি, যা বিশ্বব্যাপী নারীর প্রতি সহিংসতার বিস্তার পর্যবেক্ষণের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দু হাজার চব্বিশ সালের নারীর প্রতি সহিংসতা জরিপের মূল ফলাফল উপস্থাপন করেন বিবিএসের প্রকল্প পরিচালক ইফতেখারুল করিম। জরিপটি তৈরিতে দৈব চয়নের ভিত্তিতে দেশের সাতাশ হাজার চারশো ছিয়াত্তর জন নারীর সাক্ষাৎকার নেওয়া হয়েছে। জরিপের সময়কাল ছিল একুশ দিন। রায়হানা মুন, Probash Khabor.